এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়ালো। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আজ দুপুরের পর থেকে শনিবার পর্যন্ত মূলত মেঘলাই থাকবে আকাশ এবং কাল খানিকটা পরিমাণ বাড়বে বৃষ্টির। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা থাকছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে। রবিবার সোমবার বেশ কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ। আর উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখা যায়, সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে বাকি জেলাগুলোতে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি আপডেট রয়েছে দুই বঙ্গের জন্য?
আগামী মাসে আজকের তারিখে মহাষষ্ঠী, তার আগে নিঃসন্দেহে পুজো উদ্যোক্তারা এই মুহূর্তে বলা ভালো একেবারে শেষ মুহূর্তে তাদের যে মণ্ডপ, যার বেশিরভাগটাই বাইরে অর্থাৎ ওপেন এয়ারে, সেগুলোকে শেষ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শিল্পীরা দিনরাত এক করে কাজ করছেন এবং এই উইকেন্ড যেখানে এই বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে চলেছে, সেখানে অগণিত মানুষ তারা পুজোর কেনাকাটা করতে বেরোবেন। পুজোর কেনাকাটা যারা কিনছেন তাদের কাছে হয়তো একটু বিনোদন, কিন্তু যারা বেচছেন তাদের কাছে একদম সরাসরি রুজি রোজগারের সঙ্গে জড়িত। এই অবস্থায় এই আবহাওয়া কিন্তু একেবারেই আসন্ন শারদোৎসবের প্রস্তুতি পর্বের অনুকূল নয়, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ সম্পূর্ণ কালো মেঘে ছেয়ে গেছে এবং আজকে কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ একটু একটু করে বাড়বে, যা চলবে অন্তত আগামী রবি অথবা সোমবার পর্যন্ত। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলা, সেখানে আজ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি হওয়ার আশঙ্কা। উত্তরবঙ্গের ওপরের দিকের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও আজকে দিনের কোনো কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে এই বৃষ্টি সোমবারের পর কিছুটা কমতে চলেছে। সোম মঙ্গল বৃষ্টি কমবে, আপেক্ষিক আর্দ্রতা, চূড়ান্ত ঘর্মাক্ত অস্বস্তি বাড়বে, কিন্তু আবারও আগামী সপ্তাহের বৃহস্পতিবার থেকে ফের এইভাবে বৃষ্টি বাড়বে। অর্থাৎ দফায় দফায় এই বৃষ্টি বিঘ্নিত পর্বকে মাথায় নিয়েই যে বাঙালিকে আসন্ন উৎসবের প্রস্তুতি নিতে হবে, একথা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অয়ন। অর্থাৎ আজ থেকে দুপুরের পর থেকে শনিবার পর্যন্ত মূলত মেঘলা থাকছে আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু থাকছে, এমনটা জানালেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।